আসসালামু আলাইকুম, আমি আসমা খাতুন বলছি। আজকের এই লেখাটি ফেসবুক থেকে আমি সংগ্রহ করেছি। ফেসবুক স্ক্রল করতে করতে লেখাটি আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরও শোনাচ্ছি। মানুষের প্রতি মানুষের ভালোবাসা অনেক কারণেই সৃষ্টি হয়। কখনো কখনো করুণা কিংবা দয়া থেকে, আবার কখনো কখনো মন থেকেই ভালোবাসার ব্যাপারটা আসে। মানুষের অবস্থান বা পরিস্থিতি দেখে যে ভালোবাসার সৃষ্টি হয়, সে ভালোবাসা বেশি দিন থাকে না। অবস্থান কিংবা পরিস্থিতির পরিবর্তন হলেই ভালোবাসা বদলায়। আবার কখনো কখনো আমরা প্রেমটাকেও ভালোবাসা ভেবে ভুল করি। প্রেম মানেই ভালোবাসা নয়। চাইলেই যে কারোর সাথে প্রেম করা যায়, যে কারোর প্রেমে পড়া যায়, তবে যাকে তাকে ভালোবাসা যায় না। ভালোবাসা ব্যাপারটা একদম মন কেন্দ্রিক। আপনি জন্মের পর থেকে মনে প্রাণে ঠিক যেমন মানুষকে চেয়ে এসেছেন, আপনার ভালোবাসা ঠিক তেমন মানুষের প্রতিই কাজ করবে। এর মাঝে অনেক মানুষের সাথে আপনার পরিচয় কিংবা প্রেম হতে পারে, তবে ভালোবাসাটা ঠিক হয়ে উঠবে না। যদি কখনো অনুভব করেন কাউকে ভালোবাসেন, তবে নিজেকে প্রশ্ন করে দেখুন, ঠিক কেন ভালোবাসেন তাকে? তার অবস্থান কিংবা তার প্রতি দয়া করুণা কিনা, নাকি সে আপনার কাঙ্ক্ষিত মানুষ? আর এই ভালোবাসা যখন মন থেকে সৃষ্টি হবে, তখন সেই মানুষটা দেখতে যেমনই হোক, যে রকম স্বভাবেরই হোক, যে রকম অবস্থানেরই থাকুক, তার প্রতি বিন্দুমাত্র আগ্রহ কখনোই হারাবে না। মন থেকে ভালোবাসলে তাকে অবহেলা, অগ্রাহ্য করা তো দূরে থাক, তাকে চোখে হারাতে ইচ্ছে করবে না। তার সব কিছুর প্রতি আলাদা একটা মায়া কাজ করবে। মানুষ বলে পৃথিবীতে ভালোবাসা নেই। পৃথিবীতে ভালোবাসা যুগ যুগ ধরেই আছে। শুধু যার প্রতি ভালোবাসা জন্মাবে, ঠিক এমন মানুষের আগমন ঘটে না সহজে। করুণা কিংবা দয়া, প্রেম কিংবা মায়া, অবস্থান কিংবা পরিস্থিতি কখনোই ভালোবাসার জন্ম দেয় না। ভালোবাসার জন্ম হয় হুট করে, সেই কাঙ্ক্ষিত মানুষের আগমনে। স্বভাব, আচরণে, কথাবার্তায়, সম্মানবোধ থেকেই ভালোবাসার সৃষ্টি হয়। আর মন থেকে যখন কারোর প্রতি ভালোবাসা কাজ করবে, তখন অতীতের সব কিছুকেই কেবল মেকি বলে মনে হবে। সত্যিকার ভালোবাসা কখনোই কমে না, বরং হু হু করে বাড়ে। হৃদয়ের গভীরে সেই একটা মানুষের জন্য সমস্ত অনুভূতি সঞ্চার করে মানুষ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কিংবা যুগের পর যুগ ভালোবেসে যায়। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।